চাচা ভোট দিছেন?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই তো?
না।
কেউ কোনো ঝামেলা করে নাই?
না না, পাগল নাকি আমি?
এত অসুস্থতার ভিতরে ভোট দিতে আসলেন, ভোট দিতে কেমন লাগলো?
ভালো।
যাক।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ম্যাডাম, আপনার নাম?
স্বামী হাসান পলি।
তো আপনি তো মোটামুটি সবটা কেন্দ্রেই ঘুরেছেন, তো ভোটারের উপস্থিতি কেমন?
সন্তোষজনক।
সন্তোষজনক। কোথাও কি কোনো অপ্রীতিকর কোনো ঘটনার সম্মুখীন?
না না, কোনো অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি।
সুষ্ঠু অবাধ নির্বাচন হচ্ছে।
জি।
আচ্ছা, আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে কোন ধরনের উপজেলা নির্বাচন দিতে চান?
একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন।
মাদকমুক্ত।
তাতে করে এই ধরনের যে উপস্থিতি আছে, এরকমের যদি ভোট হয় সেক্ষেত্রে আপনার জয় কত দূর নিশ্চিত?
ইনশাল্লাহ আশাবাদী।
দর্শক, আমরা কথা বলে নেব আরেকজন ভোটারের সঙ্গে।
সমস্ত। আমার নাম শারমিন আক্তার রূপালী।
তো রূপালী আপু, আপনি ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
তো ভোট দিয়ে আপনার ফিলিংসটা একটু যদি শেয়ার করতেন, কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগছে যে মানে উৎসব ব্যঞ্জক পরিবেশ, আর মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে। খুব সুশৃঙ্খল এবং নিরাপদ বিষয়ে মানুষ এসে ভোট দিচ্ছে, এই আর কি।
কোথাও কি কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা বাধাগ্রস্ত করার কোনো বিষয় হয়েছে?
না, আমার তেমন মনে হয়নি, এবং আমি তো বলেছি, প্রথমেই বলেছি যে সুশৃঙ্খল এবং সুষ্ঠু একটি নির্বাচন হচ্ছে।
তাহলে প্রশাসন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে কি ধরনের মেসেজ দিতে চান?
যে হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কে এটাই আমি মেসেজ দিতে চাই যে মানে বিগত দিনের ন্যায় বাংলাদেশে যে সুষ্ঠু এবং সুশৃঙ্খল নির্বাচন হতো, এখনও আমরা এই উপজেলা পরিষদ নির্বাচন আমরা তেমন একটা দেখছি যে সুষ্ঠু এবং সুশৃঙ্খল একটা নির্বাচন আমরা মানে জনগণ মোহাম্মদপুরের এলাকাবাসী উপহার দিতে চাই।
ধন্যবাদ আপনাকে। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে। আপনারা ভোট দিয়েছেন তো? কোনো ঝামেলা হয় নাই তো? কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, মারামারি? শান্তশিষ্ট হয়েছে ভোট না? আপনার বাড়ি কোথায়?
এটা নাকি?
ভোট দিয়েছেন?
হ্যাঁ।
কেউ কোনো বাধাগ্রস্ত করছে?
না,
কোনো অস্থিতিশীল পরিবেশ, কোনো মারামারি হয়েছে?
অসুবিধা নেই, সুষ্ঠুভাবে ভোট দিচ্ছি আমি।
কেউ কোনো বাধা দিই নাই? দেখি আপনার চিহ্ন। তো কি ভোট দিয়ে কেমন লাগলো? কেউ কোনো বাধাগ্রস্ত করছে? করতেছেন না? কোনো ঝামেলা আছে নাকি? কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই? সুষ্ঠু নির্বাচন হচ্ছে। চাচা বাড়ি কোথায় আপনার? ভোট দিয়েছেন? কি ভোট কি শান্তশিষ্ট ভোট হয়েছে? কোনো ঝামেলা নাই? ভোট দিয়েছেন তো সবাই? যারা ভোট দেওয়ার জন্য এসেছে বাড়ি থেকে, কি আপনারা ভোট দিতে আসছেন? কেউ কি কোনো জোর করছে আপনাদের ভোট দেওয়ার জন্য? আপনাদের ইচ্ছা মতো এসেছেন, কোনো ঝামেলা নাই তো?
ভোট দেওয়ার ফিলিংস, নিজের বাবারে ভোট দেওয়ার ফিলিংস তো মাশাআল্লাহ ভালোই হবে।
আচ্ছা, ভোট দেওয়ার জন্য লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছেন, আমরা এক ভোট দিতে আসছেন।
হ্যাঁ।
তো ভোট দেওয়ার আগে কেউ কোনো বাধাগ্রস্ত করেছে?
না না ভাই,
কেউ কি বলছে যে এটা দিতে হবে ওইটা দিতে হবে?
না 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 না।
কোনো ভিতরে কোনো ঝামেলা নাই?
না, ভিতরে কোনো ঝামেলা
ভিতরে যারা প্রিজাইডিং অফিসাররা আছে ওনার আর যারা পলিং এজেন্ট আছে, কেউ কি কোনো প্রকার কাউকে ভোট দিতে জোর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি মারামারির প্রক্রিয়া শুরু হয়েছে।
না, এই ধরনের কোনো কিছু।
কানুটিয়া আলা।